চেঞ্জ টিভির ডার্ক রুমের এই অনুষ্ঠানের দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই। আমরা আজকে ইরানের মানে ইমাম খোমেনির নেতৃত্বে সেখানে যে রাজনৈতিক পট পরিবর্তন, যেটাকে ইসলামী বিপ্লব হিসাবে যেটাকে দেখা হয়েছে, এবং পরবর্তীকালে উনিশশো উনআশি সালের পর থেকে পর্যন্ত এবং সেখানে কি ঘটনা দাঁড়িয়েছে, আমি আজকে সংক্ষেপে ব্যাপারে আমি আমার বক্তব্য আপনাদেরকে বলবার চেষ্টা করব। আমরা জানি যে উনিশশো উনআশি সালে এবং সেখানে তখন ফরাসি দেশের তখন সেখানে নির্বাসিত জীবনযাপন করছিলেন ইমাম খোমেনি, এবং ইরানের অভ্যন্তরে প্রধানত তিনি বাইরে থেকে তার নেতৃত্বে এবং সেখানে দীর্ঘ একটা রাজনৈতিক একটা তৎপরতা, দীর্ঘ একটা রাজনৈতিক আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে বিশাল যে গণজাগরণ, এক ধরনের গণ অভ্যুত্থানও আর মধ্য দিয়ে এবং সেখানে ইমাম ইমাম খোমেনি এবং ইরানকে ইসলামী প্রজাতন্ত্র হিসাবে সেখানে ঘোষণা করা হয়েছিল। তার আগে আমরা জানি যে রেজা শাহ পাহলভির নেতৃত্বে এবং বহু শতাব্দী এবং তাদের পারিবারিক ঐতিহ্যের জায়গা থেকে এবং রেজা শাহ তিনি নিজেও পঞ্চাশ দশকের অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের পরবর্তীকালে তিনিও উনআশি সালের আগ পর্যন্ত তিনি সেখানে ক্ষমতাসীন ছিলেন। এই ইরানের এই অভ্যুত্থানের পরে সেখানে তারপর রেজা শাহকে তাকে তিনি বাইরে তিনি নির্বাসিত জীবনযাপন করেন, সেটা আপনারা সবাই জানেন। এবং এরপরে তিনি আশি সালে তিনি আসলে ক্যান্সারে আক্রান্ত হয়ে পরে তিনি মিশরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিন্তু ইরানে প্রধানত স্বাধীনতা, মুক্তি এবং ইসলামী প্রজাতন্ত্র এই কথাগুলো বলে বা পপুলারলি এটাকে জনপ্রিয়ভাবে এই কথাগুলো সামনে এনে সেখানে মানুষের এক ধরনের যে গণজাগরণ সেখানে সংগঠিত হয়েছিল। তারাও আমাদের মতন সেখানে মিছিল, সমাবেশ, হরতাল, ধর্মঘট এবং নাগরিকদের বিশাল বিশাল প্রতিবাদ এবং প্রতিরোধের মধ্য দিয়ে সেখানে একটা জাগরণ সেখানে তৈরি হয়েছিল। এবং বাস্তবে এই ইমাম খোমেনির নেতৃত্বে ইসলামী প্রজাতন্ত্র ঘোষণার মধ্য দিয়ে পশ্চিমা উদারতাবাদের বিপরীতে বা উদারনৈতিক যে রাজনৈতিক আদর্শ তার বিপরীতে সেখানে ইসলামী প্রজাতন্ত্র হিসাবে সেখানে ঘোষণা হয় এবং ইতিমধ্যেই তো একটা দীর্ঘ সময় সেখানে পার হয়েছে। আরেকটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন যে ইরানের এই রাজতন্ত্র বিরোধী যে লড়াই, রাজতন্ত্রের বিরুদ্ধে জনগণের যে জনপ্রিয় যে সংগ্রাম, এই সংগ্রামে বলা হয় যে ইরানের সমগ্র জনসংখ্যার দশ শতাংশের বেশি মানুষ প্রত্যক্ষভাবে এই সংগ্রামে কোনো না কোনোভাবে তারা অংশগ্রহণ করেছেন। এর মধ্যে মার্ক্সবাদী মতাদর্শে উদ্বুদ্ধ সেখানে ফাদাইনি খালক, তারা খুবই সক্রিয় ভূমিকা তারা সেখানে পালন করেন। ইসলামী বামপন্থী হিসেবে যারা পরিচিত ছিলেন সেখানে মুজাহিদিন খালক, তাদেরও একটা বিশাল সংগঠিত শক্তি, তারাও সেখানে তৎপর ছিলেন। এবং এই সমগ্র এই রাজতন্ত্র বিরোধী যে লড়াই, রেজা শাহ পাহলভির এই পারিবারিক যে রাজতন্ত্র, বংশানুক্রমিক যে শাসন, তার বিরুদ্ধে মানুষের এই গণসংগ্রামে ইরানের কমিউনিস্টরা, বামপন্থীরা, প্রগতিশীল শক্তি, সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক শক্তি, তারা একটা অসাধারণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনআশি সালের পরবর্তী কয়েক বছর ইরানে তারা নানাভাবে তারা তৎপরতা চালানোর তারা চেষ্টা করেন, সংগঠিত হবার চেষ্টা করেন, রাষ্ট্র রাজনীতিতেও তারা ভূমিকা পালন করবার চেষ্টা করেন। কিন্তু শেষ পর্যন্ত সেখানে ইসলামী প্রজাতন্ত্র হওয়ার পরে নানা বিধিনিষেধের জন্য, নানা ধরনের অনুশাসনের কারণের জন্য তাদের পক্ষে আর রাজ মুক্তভাবে রাজনীতি করবার সুযোগ ছিল না। ফলে সেখানে কয়েক হাজার এবং সেখানে যারা বিপ্লবী ছিলেন, যারা সমাজতন্ত্র চেয়েছিলেন, যারা সত্যি সত্যি একটা জনশাসন চেয়েছিলেন, যারা একটা সাম্যমুখী বা একটা সমাজতান্ত্রিক একটা ইরানের যারা পুনর্গঠন করতে চেয়েছিলেন, অনেককে দেশত্যাগ করতে হয়, একটা অংশকে তাদেরকে আটক করা হয়, তাদেরকে জেলখানায় নেওয়া হয় এবং কেউ কেউকে তারপরে লম্বা সময়ের জন্য কারাদণ্ড সেখানে দেওয়া হয়। অনেকে শারীরিকভাবেও লাঞ্ছিত হয়েছেন এবং অনেকে হত্যাকাণ্ডেরও সেখানে শিকার হয়েছেন। এরকম অনেকগুলো অনেকগুলো তথ্য সেখানে বিশ্ব সম্প্রদায়ের মানুষ তারা সেটা জানেন তারা। তো যেটা যেটা খুবই গুরুত্বপূর্ণ ইরানের এটা হওয়ার পরে বলা যেতে পারে যে বহু শতাব্দী পরে বাস্তবে একটা ইসলামী প্রজাতন্ত্রের নাম করে একটা ইসলামের এক ধরনের ইসলামী সাম্যবাদ বা ইসলামী সমাজতান্ত্রিকভাবে সেটাকে পুনর্গঠনের একটা উদ্যোগ সেখানে, তো সেখানে আমরা দেখি যে কারো কারো মধ্যে সেটা সেখানে কাজ করে। আর ঐতিহ্যগতভাবে ইরানের সম্পদের একটা বন্টনের একটা প্রথা কিন্তু অনেক আগে থেকেই কিন্তু সেখানে ছিল এবং সেখানে আমরা দেখছি যে অর্থাৎ একটা সম্পদকে সামাজিকভাবে বন্টন করবার একটা প্রথা সেটা বহু আগে থেকেই ইরানের সমাজের মধ্যে সেখানে কিন্তু কাজ করছিল। উনআশি সালে এই ইসলামী বিপ্লবের পরে সেখানে এই তৎপরতাকে বেশ কিছুদিন পর্যন্ত সেখানে ধনী দরিদ্রের বৈষম্যটা সেখানে কমিয়ে আনা এবং সেখানে মানবিক উন্নয়নের ক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ সেখানে নেওয়া এবং এরকম অনেকগুলো ক্ষেত্রে সেখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু উদ্যোগ কিন্তু সেখানে নেওয়া হয়েছিল। কিন্তু আজকে এমনকি সেখানে বলা হয়েছিল যে প্রথম দিকে যে সেখানে নারী অধিকার, সংখ্যালঘুদের অধিকার, এমনকি জনগণের মানবাধিকার বা মুক্তবুদ্ধি চর্চা, এগুলোকে ইরান ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা হওয়ার পরেও এটাকে সেখানে নিশ্চিত করা হবে। কিন্তু পরবর্তী দশকগুলোতে আমরা যেটা লক্ষ্য করি যে নারী অধিকার সেখানে আগে যেটা পাশ্চাত্য ধরনের পাশ্চাত্য সংস্কৃতি বা ইডিওলজির ভিত্তিতে বা উদারনীতির জায়গা থেকে সেখানে যে চর্চাটা সেখানে ছিল, নিশ্চয়ই পরবর্তীকালে সেটা সংকুচিত হয়েছে। কিন্তু যে ঘোষণাগুলো ছিল যে মানুষের স্বাধীনতা নিশ্চিত হবে, মুক্তি নিশ্চিত করা হবে বা বাক স্বাধীনতা সেটাকে নিশ্চিত করা হবে, আর সেগুলোর ক্ষেত্রে তারা তাদের অঙ্গীকার, কমিটমেন্ট ইরানের পরবর্তীকালে যারা খোমেনির, যখন ইমাম খোমেনি জীবিতকালেও সেটাকে নিশ্চিত করা যায়নি, তিনি মারা যাওয়ার পরে এরপরে যখন ইমাম খামেনি তিনি যখন সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে যখন তিনি দায়িত্ব পান এবং তার পরবর্তীকালে অনেক রাষ্ট্রপতি পদের অনেক পরিবর্তন হয়েছে এবং সেটা গণতান্ত্রিকভাবেই সেখানে রাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, পদের পরিবর্তন হয়েছে, কিন্তু এই অধিকারগুলো তাদের প্রাথমিক যে অঙ্গীকার ছিল, যে কমিটমেন্ট ছিল, সেটা কিন্তু এ পর্যন্ত পুরোপুরি কিন্তু সেটাকে কিন্তু কাজে লাগানো যায়নি। বরঞ্চ এখন আমি বলতে পারি যে ইরানের এখন যে জনগোষ্ঠী, তার মধ্যে ষাট বা পঁয়ষট্টি শতাংশ হচ্ছেন ইরানের এই কথিত বিপ্লবের পরে যাদের জন্ম। তারা কিন্তু অনেক বেশি ধর্মাচরণে, অনেক বেশি তারা তারা যে ধর্মীয় যে রিচুয়ালসগুলো, অনুশাসনগুলো, তারা অনেক বেশি বরঞ্চ তারা উদ্বুদ্ধ এখন তারা। এবং সেই জায়গা থেকে বরঞ্চ অনেকগুলো ক্ষেত্রে বাধ্যবাধকতার জায়গাটা বিপ্লবের পরপরই যে ধারণাটা করা হয়েছিল, কিন্তু এখন কিন্তু অনেকগুলো ক্ষেত্রে বাধ্যবাধকতার জায়গাটা আগের তুলনায় অনেকখানি বাড়ছে বলেই নানা সাংবাদিক, বিশেষজ্ঞ যারা পর্যবেক্ষণ করছেন তাদের ধারণা এটা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ইরান এই অঞ্চলের মধ্যে আসলে ইরানের ইরান যে একটা সাম্যভিত্তিক যে ইসলামী প্রজাতন্ত্রের যে উন্নয়নটা হবে, আপনারা জানেন যে এর পরপরই ইরাকের সাথে ইরানের যে দীর্ঘ যে যুদ্ধ, যেটা তার এই পুনর্গঠনের কাজটা অনেকখানি যেখানে সংকুচিত হয়েছে, যেখানে অনেকখানি বাধাগ্রস্ত হয়েছে, সেটাকে একটা বড় কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। আর প্রায় শুরু থেকেই এ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের কোনো কোনো দেশের যে ধারাবাহিক যে নিষেধাজ্ঞা, এটা কিন্তু ইরানের সামগ্রিক যে উন্নয়ন, তার সামাজিক উন্নয়ন বলি, অর্থনৈতিক উন্নয়ন বলি, এটা কিন্তু বহুদিক থেকে এটা কিন্তু বাধাগ্রস্ত হয়েছে এটা। ফলে অনেকটা এদিক থেকে বলতে পারেন কিউবা যেভাবে গত তার উনষাট ষাট সাল থেকে যেভাবে একটা অবরোধের মধ্য দিয়ে কিউবাকে এ পর্যন্ত চলতে হচ্ছে, ইরানকেও উনআশি সালে ইসলামী প্রজাতন্ত্রের ঘোষণা হওয়ার পর থেকে ইরানকেও কিন্তু একটা আন্তর্জাতিক, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটা অর্থনৈতিক অবরোধ সহ নানামুখী অবরোধের মধ্য দিয়ে ইরানকে এখন তার উন্নয়নের কর্মকাণ্ডকে তাকে আজকে এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। আর বলতে পারেন সমগ্র আরব বিশ্বে বাস্তবে কিন্তু শিক্ষা বলি, জ্ঞান বলি, বিজ্ঞান বলি, গবেষণা বলি, অর্থনৈতিক উন্নয়ন বলি, এমনকি পারমাণবিক প্রযুক্তির দিক থেকেও যদি বলি, ইসরায়েলের পরে কিন্তু গোটা মধ্যপ্রাচ্যে সেখানে ইরান কিন্তু এত কিছুর পরেও ইরান কিন্তু এখন সবচেয়ে সংগঠিত, যেটা আমি বললাম শিক্ষা, সংস্কৃতি, মানব উন্নয়ন থেকে শুরু করে অনেকগুলো গুরুত্বপূর্ণ সূচকে ইরান কিন্তু অন্যান্য মুসলিম দেশ থেকে অনেকখানি তারা কিন্তু এগিয়ে আছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা, ইরান এ পর্যন্ত আরবের অধিকাংশ দেশগুলো যেভাবে রাজতান্ত্রিক শাসনে শতাব্দীর পর শতাব্দী, দশকের পর দশক তারা যেভাবে শাসিত হচ্ছেন, জনগণ যেভাবে অধিকাংশ ক্ষেত্রে নিপীড়িত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, ইরান সেক্ষেত্রে বড় একটা পথ দেখিয়েছেন। রাজতন্ত্রকে আনুষ্ঠানিকভাবে তারা বিদায় দিয়েছেন এবং যে কারণে আপনারা খেয়াল করবেন গোটা মধ্যপ্রাচ্যে সৌদি আরবের নেতৃত্বে সেখানে যে জোট, তার বিরুদ্ধে কিন্তু কার্যকর রাজনৈতিক জোট বা অর্থনৈতিক জোট বা সামরিক জোটও যদি এক অর্থে বলি, সেটা কিন্তু ইরানের, আর সেটা তারপরে নেতৃত্বে। এবং ভূ রাজনীতির ক্ষেত্রেও ইরান এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তারা কিন্তু এখন পালন করছেন। একদিকে তাদেরকে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তাদেরকে লড়তে হচ্ছে, অবরোধের বিরুদ্ধে তাদেরকে লড়তে হচ্ছে, আরেকদিকে মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিলিয়ন বিলিয়ন যে অস্ত্র বাণিজ্য তারা করছে সৌদি আরব থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রে, এবং যেভাবে তারা আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের তারা আজকে ঘাঁটি হিসাবে সৌদি আরব সহ অনেকগুলো মুসলিম রাষ্ট্র যেভাবে ব্যবহৃত হচ্ছে, এর বিরুদ্ধে কিন্তু শক্তিশালী অবস্থানটা গ্রহণ করেছে ইরান। এবং ইরানের নেতৃত্বে সেখানে কিন্তু নতুন একটা রাজনৈতিক ভাবাদর্শের দিক থেকে, রাজনৈতিক চিন্তার দিক থেকে, অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে, জাতিগত বিকাশের দিক থেকে ইরান কিন্তু অনেকগুলো দিক থেকে নতুন একটা আশাবাদেরও খানিকটা জায়গা, একটা সার্বভৌম জায়গা, স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন রাষ্ট্র হিসাবেও অনেকগুলো ক্ষেত্রে নতুন উদাহরণ কিন্তু তৈরি করেছে। এই বিষয়গুলো আমাদের বিবেচনার মধ্যে নেওয়া দরকার। আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র বা কোনো কোনো ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নের নেতৃত্বে তাদের যে ব্লক, তার বাইরে ইরান, ইরানের সাথে একদিকে চীন, একদিকে রাশিয়া সহ অন্যান্য বিশেষ সুপার পাওয়ারের সাথেও বৈশ্বিক একটা যুক্তরাষ্ট্র মার্কিন সাম্রাজ্যবাদী আগ্রাসী তৎপরতার বিরুদ্ধে এক ধরনের কৌশলগত ঐক্যের জায়গাটাও কিন্তু ইরান এবং তার পররাষ্ট্রনীতি অনেক ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কার্যকর ভূমিকাটা পালন করে আসছে। এই কারণের জন্য গোটা মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা পুঁজিবাদী সাম্রাজ্যবাদী দেশের একটা বড় মাথা ব্যথার কারণ হচ্ছে ইরানের এই সামাজিক এবং অর্থনৈতিক যে বিকাশ। ফলে এটাকে বিবেচনার মধ্যে আজকে আমাদেরকে বিবেচনার মধ্যে আমাদেরকে এখন এটাকে নেওয়া দরকার। কিন্তু আমি এরপরে যে যে কথাটা বলতে চাই, এই সমস্ত ইরান নিশ্চয়ই এই সময়কালে আমি যেটা বললাম, সামাজিক অগ্রগতির সূচকে, অর্থনৈতিক অগ্রগতির সূচকে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে ধরেন এমনকি নির্বাচন সহ নানাগুলো গণতান্ত্রিক সূচকের কোনো কোনো সূচকে ইরান নিশ্চয়ই গুরুত্বপূর্ণ অগ্রগতি আছে। কিন্তু সামাজিক বৈষম্যের ক্ষেত্রে, ধনী গরিবের বৈষম্যের ক্ষেত্রে, বাক স্বাধীনতার ক্ষেত্রে, নারী অধিকারের ক্ষেত্রে, মানবাধিকারের ক্ষেত্রে বা অনেকগুলো ক্ষেত্রে প্রাথমিক দিক থেকে বা বিভিন্ন সময়ে তারা যে অঙ্গীকারগুলো ব্যক্ত করেছিলেন, বাস্তবে কিন্তু এখনো পর্যন্ত সে অঙ্গীকারটা কিন্তু তারা পূরণ করতে পারেননি। ফলে এখনো পর্যন্ত ইরানে প্রজাতন্ত্র হিসাবে ইসলামী প্রজাতন্ত্রই সেখানে কার্যকর রয়েছে। অনেকগুলো ধর্মীয় অনুশাসন নতুন করে তারা যেমন প্রয়োগ করবার চেষ্টা করছেন, আমি ইসলামী সমাজতন্ত্র বাস্তবে পৃথিবীর কোনো মুসলমান দেশে এটি পর্যন্ত সেটা কার্যকারী হয়নি। অ্যাটলিস্ট আমার চোখের সামনে আমি বলতে পারবো না ইসলামী সমাজ কোথায় কায়েম হয়েছে। ইরানের একটা সম্ভাবনা ছিল, আমি সেই সম্ভাবনার একেবারে শেষ হয়ে গেছে, সেই সম্ভাবনার কিছুই নাই, এরকম চূড়ান্ত সিদ্ধান্তের জায়গা আমি এখনো আসতে চাই না। আমি ইরান যে অসম্ভব প্রতিকূলতা মোকাবেলা করছে, এমনকি শিল্প সাহিত্যের ক্ষেত্রে, সঙ্গীতের ক্ষেত্রে, এমনকি চলচ্চিত্রের ক্ষেত্রে, বিশ্ব চলচ্চিত্রের ক্ষেত্র ইরান ইরানের এই সময়কাল বিপ্লব পরবর্তীকালে ইরানের শিল্পীরা, কলাকুশলীরা, চলচ্চিত্রর সঙ্গে যারা যুক্ত আছেন তারা কিন্তু অসাধারণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। অর্থাৎ একটা সম্ভাবনাময় জাতিগোষ্ঠী হিসাবে ইরানের এখনো পর্যন্ত আমি এটা বিশাল সম্ভাবনা আমি এখনো দেখি। আমি শেষ কথাটা বলতে চাই না, ইরান এখনো পর্যন্ত একটা পরীক্ষা নিরীক্ষার মধ্যে আছেন এবং কিন্তু সেই পরীক্ষা নিরীক্ষা আমি দেখতে চাই যে ইরান একটা স্বাধীন জাতি রাষ্ট্র হিসাবে সেটা সংহত হবে, শক্তিশালী হবে এক, ইরানের জনগণই ইরানের ভাগ্য তারা নির্ধারণ করবেন দুই, তিন নম্বর হচ্ছে পশ্চিমা বিশ্ব মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যে অসম বাণিজ্যিক যুদ্ধ ইরানের উপরে তারা চাপিয়ে দিয়েছেন এবং সেটা সম্মিলিত প্রতিরোধের মধ্য দিয়ে একদিন তার অবসান ঘটবে এবং ইরান পুরো মধ্যপ্রাচ্যে রাজতন্ত্রের বিরুদ্ধে ব্যক্তিকেন্দ্রিক যে স্বৈরশাসন তার বিরুদ্ধে এখনো পর্যন্ত ইরানের নেতৃত্ব তারা যেটুকু ভূমিকা পালন করছেন তার মধ্যে আমি অনেকগুলো ইতিবাচক উপাদান আমি সেখানে লক্ষ্য করি। আমি প্রসঙ্গত উল্লেখ করতে চাই, বিখ্যাত ফরাসি দার্শনিক মিশেল ফুকোর নাম নিশ্চয়ই আপনারা অনেকে জানেন। ইরানি বিপ্লবের পরপরই উনআশি সালে তিনি দুবার তিনবার, আমি কতবার গেছেন পরিষ্কার মনে নেই, কিন্তু কমপক্ষে তিনি দুবার বেশ লম্বা সময়ের জন্য তিনি তেহরান সহ ইরানের বিভিন্ন শহরে অঞ্চলে তিনি সময় দিয়েছেন এবং তিনি ইরানের বিপ্লবটাকে সরাসরি মৌলবাদী বা ইসলামী বিপ্লব না বলে তিনি তিনি যেভাবে এটাকে তিনি শব্দ চয়ন করেছেন, তিনি পরিষ্কার করে বলেছেন এটা বহমান ইতিহাসের এক সমসাময়িক অভিব্যক্তি। মিশেল ফুকো এভাবে তিনি ইরানের বিপ্লবটাকে তিনি আখ্যায়িত করেছেন এবং তিনি তার চোখে ধরা পড়েছে মধ্যপ্রাচ্যের যে নতুন পট পরিবর্তন, উনআশি সালে খামেনির নেতৃত্বে এই গণজাগরণের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের শতাব্দীর পর শতাব্দীর ইতিহাসের যে নতুন মাত্রা যুক্ত হয়েছে, নতুন দিকে মোড় ফেরানো শুরু হয়েছে, মিশেল ফুকোর চোখে তার পর্যবেক্ষণে এটা কিন্তু ধরা পড়েছে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা তিনি যেটা বলেছেন যে পশ্চিমা আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি এই প্রথম বড় ধরনের একটা অভ্যুত্থান আরবের কোনো দেশে, বিশেষ করে ইরানের, যাদের বিশাল একটা ঐতিহ্য আছে, যাদের সাংস্কৃতিক ঐতিহ্য, ধর্মীয় ঐতিহ্য, চিত্রকলার ঐতিহ্য থেকে সঙ্গীতের ঐতিহ্য, বহুমাত্রিক ঐতিহ্য, এবং সেখানে বলেছেন সেই দেশে একটা বড় ধরনের অভ্যুত্থান উনআশি সালের ইমাম খোমেনির নেতৃত্বে সেখানে সংগঠিত হয়েছে। ফলে তিনি একজন জানেন যে তিনি আমাদের এই বিংশ শতাব্দীর একজন, তিনি প্রথম সারির একজন দার্শনিক, রাজনৈতিক চিন্তাবিদ, এবং তার পর্যবেক্ষণও ইরানের অনেকগুলো দ্রুত সঞ্চারমান ঘটনা তার চোখেও এটা ধরা পড়েছে। এবং আমি আজকেও এটা বিশ্বাস করতে চাই, ইরানের মানুষ শেষ পর্যন্ত তারা তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে তারা যেমন তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন, বিকাশ নিশ্চিত করবেন, পাশাপাশি পুরো গোটা আরব বিশ্বে, আরব বিশ্বকে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে ভাইয়ে ভাইয়ের মধ্যে একটা মারামারি, নিয়ত খুনোখুনি, আঞ্চলিক যুদ্ধ লাগিয়ে যেভাবে তারা তাদেরকে বিভক্ত করে রাখছেন, তাদের উন্নয়ন অগ্রগতির পেছনে প্রধান প্রতিবন্ধক হিসেবে কাজ করছেন এবং তাদের অস্ত্র বাণিজ্যকে যেভাবে তারা সম্প্রসারণ করছেন, ইরান সেক্ষেত্রে ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এই ভ্রাতৃঘাতী এই সংঘর্ষের জায়গা থেকে বেরিয়ে আসার জন্য। মানব সভ্যতার ক্ষেত্রেও তারা নতুন অবদান তারা রাখবেন। শেষ বিচারে ইরানের ইসলামী সমাজতন্ত্র অথবা সাম্যর যে চেতনা, সেটা কার্যকর করা যাবে কিনা এটার শেষ কথা বলবার জন্যে হয়তো আমাদেরকে আরও বেশ কিছুদিন, হয়তোবা কয়েক দশক পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হতে পারে। আমি ইরানের জনগণকে শুভেচ্ছা জানাই, ইরানের মুক্তিকামী মানুষকে শুভেচ্ছা জানাই এবং যারা একটা নতুন ইতিহাস যারা তৈরি করবার চেষ্টা করছেন, আমি তাদেরকে আমি অভিবাদন জানাই। এবং ইরান আমাদের এই অঞ্চলের ক্ষেত্রেও ইরানের এই ভূমিকাটা অনেক জাতি রাষ্ট্রকে আজকে সাহস যোগাচ্ছে, ভরসা যোগাচ্ছে। সুতরাং সেদিক থেকে আমি মনে করি ইরান অনেকগুলো ছোট ছোট জাতি রাষ্ট্রের জন্য একটা আত্মসম্মানের, আত্মমর্যাদার ক্ষেত্রেও একটা অনুপ্রেরণার উৎস হিসেবে এখনো পর্যন্ত সেটা কাজ করছেন। আমি তাদেরকে আরেকবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এই পর্বে আমি আমার বক্তব্য আজকের মতন এখানে শেষ করছি। আপনাদের সবার জন্য অফুরন্ত শুভকামনা।